তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে। মিছামিছি কাটাইলাম জিন্দগি, মিছামিছি কাটাইলাম জিন্দগি, সময় মতো না করিলাম বন্দেগি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুল রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ফেলে না দিও আল্লাহ, ফেলে না দিও, গুনাহ যত করেছি ক্ষমা তুমি করে দিও। বান্দা সে বন্দেগি নাই শেষ করেছি জিন্দেগি, আখিরাতে বিচার দিনে এই অপরাধীদের উপায় কি? রহমান রহিম নামে আল্লাহ নিচি তোমায় মানিয়া, রহমান রহিম নামে আল্লাহ নিচি তোমায় মানিয়া, কেমন করি আমাদেরকে আগুনে জ্বালাইবা। ও দয়াময় আল্লাহ, গভীর রজনীতে আয় আল্লাহ দারুস সুন্নাহ মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ইসলামী মহাসম্মেলনে আয় আল্লাহ মুরব্বী বাবাদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে তোমার শাহেনশাহের শাহী দরবারে দুখানা খালি হাত উত্তোলন করে দিছি গো আল্লাহ। এই মজলিসে যার হাতখানা আপনার দরবারে পছন্দনীয় হয়, গ্রহণযোগ্য হয় গো আল্লাহ, এই হাতকে উসিলা করে আমাদের প্রত্যেকের মোনাজাতকে আপনি কবুল করে নিন। ও দয়াময় আল্লাহ, এখানে এমন সন্তান হাত উঠাইছে যার জন্ম দক্ষিণী মা দুনিয়াতে নাই গো আল্লাহ, যার দরদি আব্বা দুনিয়াতে নাই গো আল্লাহ। এই সন্তানগুলির কি মনে চাই না মাকে মা বইলা একটা বার ডাক দিতে গো আল্লাহ? এই সন্তানগুলির কি মনে চাই না বাবাকে বাবা বইলা একটা বার ডাক দিতে গো আল্লাহ? অদয়াময় মালিক, ছোট থাকতে আমাদের মা বাবা আমাদের প্রতি অনেক রহম করেছে, অনেক দয়া করেছে। অদয়াময় আল্লাহ, মা একটা কিছু না খাইয়া সন্তানকে দিতে হো আল্লাহ। সন্তানের প্রতি মা বাবার অনেক রহম ছিল, অনেক দয়া ছিল গো আল্লাহ। এই মা বাবা দুনিয়াতে চলে গেছে গো আল্লাহ। আমাদের এখানে যার মা নাই বাবা নাই, প্রত্যেকের মা বাবার কবরগুলিকে জান্নাতের বাগান বানাইয়া দিন। ও দয়াময় আল্লাহ, আজকের এই মাহফিলের আয়োজকদেরকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন গো আল্লাহ। তাদের মা বাবাকে আপনি মাফ করে দেন গো আল্লাহ। ও দয়াময় মালিক, আমরা যারা হাত উঠাইছি আয় আল্লাহ, অনেকে অনেকের সমস্যার মধ্যে আছে, কঠিন কঠিন সমস্যার মধ্যে ভুগতেছে গো আল্লাহ। অদয়াময় আল্লাহ, প্রত্যেকের সমস্যাকে আপনি সমাধান করে দিন। যারা ঋণগ্রস্ত আছে প্রত্যেকের ঋণকে আপনি পরিশোধ করে দিন। আয় আল্লাহ, এমনও বান্দা বান্দি এখানে আছে গো আল্লাহ, যার জীবনে অনেক গুনাহ করে ফেলেছে, প্রকাশ্যে গুনাহ করেছে, গোপনে গুনাহ করেছে, আয় আল্লাহ শিরকি গুনাহ করেছে, বেদাতি গুনাহ করেছে। অদয়াময় আল্লাহ, হার কিসিমের গুনাহ হইতে আপনার দরবারে মাফি চাইতেছি গো আল্লাহ। দয়া করে আজকের এই মজলিসের প্রত্যেকের মোনাজাতকে আপনি কবুল করে নিন। অদয়াময় আল্লাহ, এখানে যারা হাত উঠাইছে, কার দাদা নাই, দাদি নাই, কার নানা নাই, নানি নাই গো আল্লাহ।
প্রত্যেকের দাদা দাদিকে নানা নানিকে আপনি মাফ করে দেন। যাদের মা বাবা দুনিয়াতে বেঁচে আছে প্রত্যেকটা মা বাবার হায়াতকে আপনি দারাজ করে দেন। ও দয়াময় আল্লাহ, এখানে যারা হাত উঠাইছে আপনি প্রত্যেককে মাফ করে দেন। আপনি যদি মাফ না করেন গো, দুনিয়ার কার দরবারে যাব গো আল্লাহ। গভীর রজনীতে মানুষ যখন মানুষের দরওয়াজা বন্ধ করে দেয়, শুধু একমাত্র আপনি মহান আল্লাহর রহমতের দরওয়াজা খোলা থাকে গো আল্লাহ। আপনি যদি আমাকে তাড়াইয়া দেন, এই মজলিসের সময়কে যদি তাড়াইয়া দেন গো আল্লাহ, তাহলে আমাদের আর যাওয়ার মতো কোনো রাস্তা থাকবে না গো আল্লাহ। আপনি দয়া করে আজকের এই মজলিসের প্রত্যেকটা বান্দা বান্দিকে আপনি মাফ করে দিন। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে। মিছামিছি কাটাইলাম জিন্দগি, মিছামিছি কাটাইলাম জিন্দগি, সময় মতো না করিলাম বন্দেগি, সময় মতো না করিলাম বন্দেগি। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে, বলো তোমার বান্দা যাবে কার দ্বারে। আদর করে মানুষ আল্লাহ বানাইয়া, আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। তওবা করে আবার তাওবা ভাঙ্গিলা, তওবা করে আবার তাওবা ভাঙ্গিলা, অবশেষে খাঁটি তাওবা করিলাম, অবশেষে খাঁটি তাওবা করিলাম। আয় আল্লাহ, এখানে যারা হাত উঠাইছে প্রত্যেকটা বান্দা বান্দির মৃত্যু ইমানের সহিত দান করিও। ও দয়াময় আল্লাহ, যেই দিন আমাদের মৃত্যুর সময় হয়ে যাবে, আজরাইল আমাদের সামনে উপস্থিত হয়ে যাবে, মাথা আসমানে দুটি পা জমিনে। আয় আল্লাহ, কালো কুচি মুখ নিয়ে যখন আমাদের সামনে দাঁড়াইয়া যাবে, সেই মুহূর্তে আপনার হাবিবের কালিমা এবং কি আপনার হাবিবের চেহারাটা দেখাইয়া দেখাইয়া কালিমা, মধুর কালিমা জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।